এ বাতেন, দেখছে এবার ফেসবুক আইডিটা কি হয়েছে?
নাম্বার পাসওয়ার্ড দাও, লগ ইন করো।
আরে হিন্নে করা কি আমি বাদ থইছি? ফেসবুক চালাইতেছি, হুট করে আমাকে বাই করে দিল। তারপর থেকে এত চেষ্টা করতেছি আর লগ ইন হইতেছে না।
এলা ভাই, তোমার আইডি তো হ্যাক হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ কইছে মানে?
এক ধরনের দুষ্ট প্রকৃতির লোক আছে, তারা তোমার আইডিটা একবার নিয়ে নিছে।
ও আচ্ছা দে আর একটা খুলে নাই রে তাহলে।
হ্যাঁ রে আল্লাহ ভাই, এটা কেমন কথা কও তুমি?
কে
আর একটা আইডি খুলে নিবে। তোমার এই আইডি যে দুষ্ট প্রকৃতির লোক নিয়ে নিছে না, এই আইডি কি করবো জানো? দেশের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, তারপর ধর্মের বিরুদ্ধে বিভিন্ন কিছু পোস্ট করবো। পোস্ট করলে সব কিছু দোষ হবো তোমার, যেটা নালুর আইডি, বুঝছো? দোষ হইলে ভাই তোমার নামে এমন মামলা হবো, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেও, সেই মামলা ছাড়বার পাবা না, সারা জীবন তোমার জেলে পয়সা মরণ রাখবো, বুঝছো? আর একটা কাম কি করবো, ওই আইডির থেকে তোমার বন্ধু বান্ধব আছে না ফ্রেন্ড লিস্টে দিন না, হ্যাগর করবো যে আমি নালু, আমার টেয়ার দরকার, পাঁচ হাজার টাকা দাও, দশ হাজার টাকা আওলাদ দাও, এমন সময় করে আওলাদ নিবো, নিয়ে সব কিছু খাইয়া দিব, দোষ হবো তোমার। কিন্তু লোকজন কিন্তু সব এসে তোমার কাছে ধরবো, বুঝছো? এটার থেকে বাঁচার উপায় হইলে এই আইডিটা ঘুরত নেন রাখবো।
বাতেন, আমি জেলে বছর পাম না রে, আমার বউ বলা আছে, এটা গরত নেওয়ার বুদ্ধি কি?
আহ, যত সমস্যার সমাধান আছে, বুঝছো? এখন বিপদে পড়ে গেছো, আমার মাথায়ও কাম করে না। ও ভাই, আমার যে একটা খালাতো ভাই আছে না, আকরাম,
ও ও হয়েছে প্রাইভেট কার কিনলো?
হ্যাঁ হ্যাঁ, পেট মোটা, প্রাইভেট কার কিনলো, সাততলা আবার বিল্ডিং বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ
না কোন থেকে পাইলো? টাকা পয়সা সব কিছু এইভাবে কামাই করছে, যা করে আইডি বিভিন্ন কিছু হ্যাক হয় না, এটা আবার ঘুরত এনে দেয়। এটা বাংলাদেশে কাম করে না, সব বিদেশি কাম করে দেয়, বাইরের গো কাম করে দেয়, দিয়ে দিয়ে এত টাকা পয়সা কামাই করছে।
তাই নাকি?
এখন তুমি নালু ভাই আমার বড় ভাই হও, বিপদে পড়ছো, আমি যা যদি রিকোয়েস্ট মিকোয়েস্ট করি দশটা হাজার টাকা দিয়ে ঠিক করে দিবে পারে।
এই দশ হাজার টাকার কথা কসকে তোর খালা দেবে হয় না? তুই যাইয়া কবি যে ভাই যে আমার আইডি নষ্ট হয়েছে আমাকে ঠিক করে দাও, তাহলে তুই হয়ে জায়গা।
হাই রে আল্লাহ ভাই, আজকালকে টেয়া ছাড়া আপন ভাই কথা কোনা আর খালাতো ভাই কথা কব, দশ হাজার টাকা ওটা কম হয়ে যায়। আমি যদি রিকোয়েস্ট করে হাত পাও ধরে যদি কই তাহলে কিন্তু মানবার পায়, বুঝছো? এখন দেহ চিন্তা ভাবনা করে তুমি কি করবা, না হলে তো ভাই উপায় নাই, তুমি জেলে মরবা।
বাতেন, তুই আমার ধর্মের বাইয়স, আমার কাছে যে পাঁচটা হাজার টাকা আছে কারেন্ট বিল দিবের কাছে, এই টাকা নিয়ে সরাসরি তোর খালার বুকলে যাবি, যাইয়া তোর খালার হাতে করে দিয়ে গরমরায় পা ধরবি, দইরা কান্দা কান্দা কবি খালা আমার ফেসবুক আইডিটা নষ্ট হয়েছে, বাইক কয়ে এলা ঠিক করে দাও। তোর খালা যদি আকরামে কয় কথা ভালো আমার পাবো, নগদ ঠিক করে দিব। বাতেন এই জেলা কাম আমার জন্য কর, আমি না তোর কত ভালোবাসি।
আহ, দিলে তো ভাই বেজালে ফেলা, তুমি খালি ঝামেলা করে বেড়াও। পাঁচ হাজার টাকা মানে না না মানে এটাই তো বড় কথা ভাই। তারপরে তুমি বড় ভাই আর ছোট ভাইয়ের একটা কথা কইছো, আমি যেভাবেই হোক হাত পাও ধরে কাম না হইলে নিজের পকেট থেকে টেয়া দিয়ে হইলেও এই কাম উদ্ধার করে নিয়ে আসবো, তুমি কোনো চিন্তা করবে না। তুমি যাও পুকুর পাড়ে, আমি সেকেন্ডে করে নিয়ে আম। এই যে নুই বাড়ি না গাগলা।
তাই মোবাইলে পাসওয়ার্ড কত?
এক দুই তিন চার।
এত সহজ পাসওয়ার্ড দিছ?
আমার মনে থাকে না, এই জন্য সব পাসওয়ার্ড এক দুই তিন চার, বিকাশেরও পাসওয়ার্ড এক দুই তিন চার।
ও আচ্ছা ভাই যাও, তুমি কোনো চিন্তা করো না, আমি সেকেন্ডে করে নিয়ে আইতেছি। পুকুর পাড়ে যাও, মাছে কাদা টাদা দাও, আমি আইতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ, বিকাশে নাই একটিও তো নাই, বিকাশের পাসওয়ার্ড জন্য কোনো লাভ হইল না। যাই হোক,
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওটা স্পন্সর করছে TapTap send নামে একটি মোবাইল ভিত্তিক অ্যাপ।
এই অ্যাপের মাধ্যমে আপনারা বিদেশ থেকে টাকা পাঠাইতে পারবেন বা দেশে বসে থেকে বিদেশ থেকে টাকা নিয়ে আসতে পারবেন, একবারে বৈধভাবে, কোনো ঝামেলা নাই।
TapTap send-এ কোনো প্রকার সার্ভিস চার্জ নেই এবং এক্সচেঞ্জ রেট খুবই ভালো।
TapTap send-এর মাধ্যমে বিশ্বের অনেকগুলো জনপ্রিয় দেশ থেকে বাংলাদেশের যে কোনো ব্যাংকে মানি ট্রান্সফার করতে পারবেন খুব সহজ এবং অল্প সময়ে।
এমনকি বিকাশ, নগদ এবং রকেটেও টাকা পাঠাতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই।
তাহলে আর দেরি না করে পিন কমেন্ট অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে TapTap send অ্যাপটি ইনস্টল করে নিন।
আর আপনি যদি আমাদের দেওয়া এন ও ওয়াই প্রোমো কোডটি ব্যবহার করেন তাহলে ইনস্ট্যান্ট দশ ডলার পাবেন, বুঝছেন? মেলা দেরি করলাম, ভিডিও দেখেন।
নয়ন দেখছেন এই ফেসবুকটা কি হয়েছে?
হ্যাঁ, এ নালু ভাইয়ের ফোন তোর কাছে কে?
হ্যাঁ ওই যে ফেসবুকে কি হয়েছে ঠিক করবা কইলো তোরে।
আমার খবর পায় না।
আরে আমার হাতে দেহা হয়েছে, পরে আমাকে কইলো।
পাসওয়ার্ড কত?
এক দুই তিন চার।
সিমটা আছে না নই?
হ্যাঁ এই মোবাইলে আছে এই সিম, যেটাতে ফেসবুক খুলছে।
আমি একটু ডায়াল করে নিয়ে গেছি, সিমের নাম্বারটা তো মনে নাই।
আরে আমার কাছে আছে না ওই নাম্বার?
হুম,
আমার কাছে আছে, এটা নেই।
zero one seven double eight হয়েছে।
আচ্ছা ঠিক আছে, যাই। হ্যাঁ
নালু ভাই কোষ মেলা কষ্ট হয়েছে, পঞ্চাশ একশো টাকা আনিস, বিকেলে চা খান লাগবো।
আচ্ছা কমনি তা না খালি বিকেলে তুই আমার কাছে বিরিয়ানি খাস। হ্যালো ভাই, ঠিক হয়েছে তোমার আইডি?
ঠিক হয়েছে?
হ্যাঁ ঠিক আছে না?
হায় রে হায় বাতেন রে, তুই আমার ভাইয়ের মতো কাম করছিস। আমার বুকে, আমার বুকে, ওরে বাবা রে, ওরে বাতেন, কি প্রকার রাজি করে এলি?
আমার তুমি কি ধরনের পুংটা মনে করো? খালা গোবার যাইতি মিষ্টি কমলা দই এ তুলি টেনে নিছি বুঝছ, নিয়ে যায় খালা হাতে তুলে দিছি, খালা তো গেল গেলা। পরে পাঁচ হাজার টাকা দিছি যে খালা এই পাঁচ হাজার টাকা নিয়ে আকরাম বাইরে কও আমার ফেসবুক আইডি নষ্ট হয়েছে। পরে যা খালা কইলো পাঁচ হাজার টাকা দিয়ে, খালা তো ভাই তো বেহা ধরলো, কয় না এই পাঁচ হাজার টাকা কাম হবো না। খালা তো এমন ধমক লাগাইছে, এই আমার বাইক না আইছে দূর থেকে, এখনই ঠিক করে দিবি। পরে খালা তো ভাই আমতা আমতা করে, পরে রাইতে ঠিক করে দিমনি, এটা সেটা আবুল তাবুল করে। পরে আমি খালারে চোখ টেরা দিছি, খালা এখনই করে দেন রাখবো। হ্যাঁ হাতে হাতে খালা চাপ দিছে, হাতে হাতে নিয়ে ঠিক করে দিল। ভাই খালা মুরগির গোস্ত আনতেছিল, আরে আমার কত আদর করলো, না খেয়ে আইছি যে আমার নালু ভাইকে আমি সুসংবাদ দিমু, তাড়াতাড়ি যাই।
হ্যাঁ,
এগারোশো টাকা তার মধ্যে লস গেছে কিবা করে, ওই যে আপেল কমলা নিছিলাম না, ওটা কোনো ব্যাপার না বড় ভাই জন্য আমি
কোনো সমস্যা নাই, তোর লস যাবো এটা আমি চাই না। এই মুহূর্তে আমি তোকে বিকাশে পাঠাই দিতেছি। তোর বিকাশ নাম্বার আছে না? বিকাশ নাম্বার কো।
আছে না গো না,
আরে আমি দিমু, থামিস।
বিকাশে তো তোমার টেহাই নাই,
আরে বাতেন, কি খবর? আমার বিকাশে টাকা নাই, তুই জানিস কি করে? হ্যাঁ
মনে বলে চেক দিছিলাম না, নাই।
নাই, এগারো হাজার পাঁচশো টাকা আমার বিকাশে আছিল, আর তুই কোথায় যাস নাই গিয়া?
হ্যাঁ
যাক গিয়া, তুই আমার মেলা উপকার করছিস, আমি তো কিছু কম না, কাকু কম না। টাকা দিয়ে দে, দিয়ে দে রে ভাই, দে।
এই যে ভাই তুমি এনে কোন কথা কও, উনি একটিও নাই দেড়টিও না কয়টি আছে দেখলাম।
আরে আবার কথা কয়, এক টাকা দেড় টাকা মানে? হ্যাঁ, এক টাকা দেড় টাকা আছে সেটা তুই জানস, আর আমার বিকাশে এগারো হাজার পাঁচশো টাকা আছিল সেটা তুই জানস না।
এই যে ভাই বিপদে ফেলাই না, আমি নেই নাই দিয়া কিন্তু
হন, আমি বালাই বালাই কইতেছি, টাকা এগারো হাজার পাঁচশো দিয়ে দে, দে। দাদা কইছি, দাদা কইছি, দে। তুই মেলা উপকার করছিস আমার দাদা, দে।
এখন তুমি অবেলা বিপদে ফেলাইতেছো না,
বিপদ মানে? হ্যাঁ, ধরা দেওয়া টাকা আছিল, তুই নিছিস আমার বিপদ মানে?
এ ভাই একশো টাকা দিও, মোবাইল ঠিক করে দিছি,
হ্যাঁ,
মোবাইল ঠিক করে দিছি,
মোবাইল ঠিক করে দিছিস মানে?
ফেসবুক ঠিক করে দিছি, একশো টাকা দিও, বিকেলে চা খাম।
তুই ফেসবুক ঠিক করে দিছিস?
হ্যাঁ কস নাই
কস কি?
ভুলে গেছিলাম ওই যে আগের ডান্ডারা।
এই কিসের আগেরটা, কিসের আগেরটা?
কি আমি বুঝতেছি না।
আজকে মোবাইল ঠিক করে দিছস?
আমার কাছে দেখ আমার মোবাইল নষ্ট হয়েছে, ঠিক করে দে, এবার ঠিক করে দিলাম, টু ফ্যাক্টর করে দিছি।
ফেসবুক আইডি?
হ্যাঁ
কেন বাতেন, কি খবর? এই শালা আমার কাছে পাঁচ হাজার টাকা নিছে, আমাকে কইছে ফেসবুক আইডি বলে হ্যাঁ কইছে, মানুষে নিয়ে বলে রাজনৈতিক সরকারের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে পোস্ট করবো, আমার বলে জেলে নিব।
বুঝা পাইছি। কিরে কয়দিন থেকে এনে শুরু করছ?
আরে নাই ভাই,
হ্যাঁ
এ ভাই
কি?
দান্দামি।
হ্যাঁ,
হ্যাঁ
আমি খালাতে পার কাছে
আমার কয় কি জানাস, খালা তো ব্যাটটা ঠিক করে নিছি।
ঠিক করে আনছি, আইনে অল্প পাল্লা নষ্ট হয়েছিল, এটা অর্ধেক ঠিক করছি
আল্লাহ, টাকা বের কর, টাকা কোনো তুই টাকা বের কর। পাঁচ হাজার টাকা নিছে আমার টান।
দেখো
নাই,
দেখ দেখ কোনো তুইছে, দেখ।
হ্যাঁ
আবার কি কাম করছে জানাস? আমার বিকাশের মধ্যে এগারো হাজার পাঁচশো টাকা ছিল, সেটার পিন কোড যে আমার তো জানাস, মোবাইলের পিন কোড আর বিকাশ পিন কোড একই।
এটা মিশা কথা,
এটা কইছি, এটা শুনছে, বিকাশ থেকে আবার এগারো হাজার পাঁচশো টাকা নিয়ে নিছে। চিন্তা করছিস না? এটা বের কর, টাকা দে, টাকা দে।
ওটা করিনি আমি, সত্যি কথা।
তুই এত বড় বাটপারি করছস, তুই এটা না করছস বিশ্বাস করবো কেরা?
খরচ নাই, বিশ্বাস করবো কারা?
কে দে কে দে
আর দশ মোবাইল দশ সারা তো টাকা নাই গা। হ্যাঁ মোবাইল দে। কি মোবাইল এটা? স্যামসাং।
মোটামুটি ভালোই আছে, যাবো এগারো হাজার দেখছি।
না ভাই আমি নেই নেই না কথা কই না,
যাবো পনেরো ষোলো হাজার যাবো।
আচ্ছা টেহা দিয়ে মোবাইল নিয়ে যাবি, যা যা শালা যা, যা যা।
টেয়া দিয়ে মোবাইল নিয়ে যাস। কোনটি আমি তুই জিনে হিনু করস? হ্যাঁ যা, টেয়া নিয়ে মোবাইল নিয়ে যাস।
বিঘাম বিঘে সেটি আসল না
শালা আমার কথা কইরা টেহা ছিল না এগারো হাজার পাঁচশো টাকা আমার।
বিকেল টেয়া আসল না। হ্যাঁ তুমি পিন কোড জানো?
হ্যাঁ যা যা যা,
এ যা ফাইজলামি করস।
ভাই, মোবাইলটা দিয়ে দাও আমি কিন্তু।
টেয়া নিয়ে মোবাইল নিয়ে।
টেহা আইনা মোবাইল নিয়ে যাবি, যা।
দাঁড়া দেখি, ভালোই আছে, দাম আছে বিশ হাজার টাকার উপরে যাবো।
শালা মানুষ চিনিস না, ভালো আছে না?
এমনি মার্কেটে চুয়ান্ন হাজার টাকা দাম।
শালা তুমি টেহা পাবো গুলো দিব কি করে, মোবাইল খাস, এটা তোর ভাবিক দিয়ে দেবো, যা।
এ ভাই আমি না এলে তো তুমি জানলা নি এত কিছু।
তাও তো এক কথা, খুশির খবর এটা, সমস্যা নেই। যা তুই দুই হাজার টাকা নে, যা থাকা।
আমি খুশি ভাই, থাকো।
আচ্ছা যা।
যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে।
শালা বাতেন পুংজামি করস না, আমার তো খালি পুংটামি, আমার ঠকাস, বাটপারি করস। দেখ তুই তিরিশ দিন যে বাটপারি করস না, আমি একদিন হেই বাটপারি করে হেই পুংটামি করে তোর কাছে সব আদায় করে নিলাম। তাই ফোনটা বউ একদিন না করে বউ খুশি হবো।